নমস্কার। প্রথমত প্রশ্ন এটাই উঠে যাচ্ছে, মুসলিম ধর্মে যারা এই ধরনের অপরাধগুলো করছে তারা নিজের ধর্মের সাথে তো এই ধরনের অপরাধ করছে না কিংবা এই ধরনের খ্যাপামতো করছে না। গত পরশু রবিবার পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি তথা বালুরঘাটের বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার অভিযোগ করেছিলেন যে বসিরহাট দক্ষিণ বিধানসভার অন্তর্গত নিন্দারিয়া গ্রাম পঞ্চায়েতে শাকচুড়ো বাজার অঞ্চলে মন্দিরে বলপূর্বক প্রবেশ করে শ্রী শ্রী কালীমাতার বিগ্রহের হাত পা এবং মাথা ভেঙে ফেলা হয়েছে। স্থানীয় হিন্দুদের প্রাণে মারারও হুমকি দেওয়া হচ্ছে তৃণমূলের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডলের উন্মত্ত মৌলবাদী বাহিনীর দ্বারা। ঘটনা প্রকাশ্যে আসার পর থেকে তাবেদার পুলিশও নিশ্চুপ হয়ে রয়েছে। যদিও বসিরহাট জেলা পুলিশের দাবি, দায়ী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার মানসিক সমস্যা রয়েছে। পুলিশের ওই পোস্টে লেখা রয়েছে, আজ বসিরহাটে একটি কালী মন্দিরের একটি মূর্তি নষ্ট হওয়ার ঘটনা সম্পর্কে ভুল তথ্য এবং সাম্প্রদায়িক অশান্তি ছড়ানোর জন্য কিছু মহল থেকে চেষ্টা করা হচ্ছে। প্রতিমা প্রতিস্থাপন করা হচ্ছে এবং ঘটনার জন্য দায়ী ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে ওই ব্যক্তির মানসিক স্বাস্থ্য সমস্যা রয়েছে। পরিস্থিতি শান্ত এবং নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশ সতর্ক এবং সজাগ রয়েছে। রাজ্যে যে কোনো জায়গায় যারা প্ররোচনা দিয়ে শান্তি বিঘ্নিত করার প্রচেষ্টা করছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ সম্ভাব্য ব্যবস্থা নেওয়া হবে। যারা গুজব ছড়ানোর মাধ্যমে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টির চেষ্টা করছে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বিজেপির আইনজীবী নেতা তরুণজ্যোতি তিওয়ারি লিখেছেন, এই নাটকটা নতুন কিছু নয়। বিশেষ ধর্মের কিছু মানুষের জন্য সবসময় একটাই ন্যারেটিভ তৈরি থাকে। মূর্তি ভাঙার সময় ধরা পড়লে পাগল হয়ে যায়, জঙ্গি হিসাবে ধরা পড়লে স্কুল মাস্টারের মেধাবী ছেলে হয়ে যায়, নারীদের ভিডিও করে ধরা পড়লে মোবাইলের বিষয়ে অজ্ঞ হয়ে যায়। এটাই বছরের পর বছর ধরে চলে আসছে, আর পুলিশ প্রশাসন তাদের পাশেই দাঁড়ায়। পশ্চিমবঙ্গ সরকার যেমন তিরিশ শতাংশ মানুষের সরকার, বাকি সত্তর শতাংশের বিশ্বাস, ভাবাবেগ, সংস্কৃতি কিছুই যেন গুরুত্ব পায় না। প্রতিবারের মতো এবারও মূর্তি ভাঙার ঘটনাকে হালকা করার চেষ্টা চলছে।
যাতে অপরাধীর পরিচয় ধামাচাপা দেওয়া যায়। তিনি আরও লিখেছেন, প্রশ্ন হলো, যদি কোনো বিশেষ সম্প্রদায়ের ধর্মীয় স্থাপনায় এমন কিছু ঘটত, তবে কি প্রশাসনের প্রতিক্রিয়া এমনই থাকত? পশ্চিমবঙ্গে দিনের পর দিন সংখ্যাগরিষ্ঠের ভাবাবেগকে আঘাত করা হচ্ছে, আর সরকার চুপচাপ সেটাকে উপেক্ষা করছে। এভাবে চলতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাই। এই ভণ্ডামি আর চলতে দেওয়া যাবে না।